31st night আমরা তো সকলেই জানি নাকি, যেটা 2024 সালের 31শে ডিসেম্বরের একদম মধ্যরাতে অর্থাৎ 12টার পরে যেটা উদযাপন করা হয় 31st night, সেটা উদযাপন করা হয় গানের মাধ্যমে, আতশবাজির মাধ্যমে, মটকা ফুটানোর মাধ্যমে, তারপরে বোম ফুটানোর মাধ্যমে যেগুলো করা হয়, এগুলো কখনো এই সমস্ত গানের মাধ্যমে, ডিজে পার্টির মাধ্যমে, আতশবাজির মাধ্যমে, ফানুস উড়ানোর মাধ্যমে, এই সমস্ত যে গুনাহের কাজের মাধ্যমে, ডিজে গানের মাধ্যমে যে 31st night অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার 2024কে বিদায় জানায়া 2025কে আগতম স্বাগতম জানায়, এগুলা কখনো মুসলমানের কালচার হতে পারে এগুলা মুসলমানের কালচার হতে পারে কখনো গুনার মাধ্যমে, ফানুস উড়ানোর মাধ্যমে, ডিজে পার্টির মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরকে স্বাগতম জানানো, এটা কখনো মুসলমানের সভ্য জাতির কাজ হতে পারে বরঞ্চ আফসোস করা দরকার ছিল যে হায় আফসোস, আমার জীবন থেকে একটা বছর চলে যাইতেছে, রবের কাছে মাপ চাওয়া দরকার ছিল, আল্লাহ আমাকে যে আমার পিছনে যে বছরটা চলে যাইতেছে, এই বছরে আমার যে কৃতকর্ম গুনাহ হয়ে গেছে, ইচ্ছায় অনিচ্ছায় শয়তান ওয়াসওয়াসা করিয়া রাতের আধারে দিনের আলোতে যেই গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করে দেন, আর আমার নেক কাজগুলা ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে নেন, আর ভবিষ্যতে সামনে যে নতুন বছর আসতেছে, এই নতুন বছরে আমি বেশি বেশি নেক কাজ করতে পারি, আমার হায়াত বাড়াইয়া দেন, নেক কাজ করার তৌফিক দান করেন, এবং কি গুনার কাছ থেকে আমাকে বাঁচার তৌফিক দান করেন।
না। ঠিক। না। না।
এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন। 31st যদি উদযাপন করতে হয়, মুসলমান যদি উদযাপন করো তাহলে একমাত্র ইবাদতের মাধ্যমে করো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাহলে 31st মুসলমান উদযাপন করো কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। আজকে আপনি এসার পরে ঘুমায়া যান, ফজর পড়েন জামাতে, এটাও আপনার ইবাদতের মাধ্যমে 31st উদযাপন হবে। তাই 31st উদযাপন করতে হলে ইবাদতের মাধ্যমে করতে হবে নাকি?
ঠিক।
রবের কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে উদযাপন করব। গুনাহের মাধ্যমে আমরা 31st উদযাপন করব হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরকে স্বাগতম জানানো, এটা এভাবে দৃষ্টি কালচার আমাদের হতে পারে অলরেডি আমাদের 144 দ্বারা জারি করা হয়েছে যে সমস্ত মানুষ রাজধানী জুড়ে যারা এই সমস্ত আতশবাজি, ফানুস, মোটকা আরও যে বোম এগুলা যারা ফুটাইবে, এগুলা আইনত দণ্ডনীয় অপরাধ, সরকার নিষেধ করেছে কঠোরভাবে।
না। না।
অতএব সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা এই হ্যাপি নিউ ইয়ারের নামে যে অশ্লীলতা করতেছেন, এই সমস্ত অশ্লীলতা কি করেন? বন্ধ করেন। এই অশ্লীলতা কোনো মুসলমান করতে পারে যেই আপনারা বোম ফুটাইতেছেন, আতশবাজি করতেছেন, ফানুস উড়াইতেছেন, এর দ্বারা যে কত লক্ষ লক্ষ টাকা খরচ হইতেছে, তারপর অপচয় হইতেছে, আবার মানুষ মানুষের দুর্ঘটনা ঘটতেছে এবং ফাঁকি আওয়াজে মানুষ পাখি মারা যাইতেছে, বাচ্চাদের ক্ষতি হইতেছে, এগুলা কখনো মুসলমান করতে পারে না।
না।
হাদিসে আসছে যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃত খাঁটি মুসলমান ওই মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মানুষ নিরাপদ থাকে। এখন আপনি যদি এই সমস্ত ফানুস উড়ান, মটকাবাজি উড়ান, আতশবাজি উড়ান, আপনার থেকে মানুষকে নিরাপদ?
না।
মানুষ যখন ঘুমায় আপনি তখন ফানুস উড়াইতেছেন, আওয়াজ করতেছেন, ডিজে পার্টি করতেছেন, আপনি বোম ফুটাইতেছেন, এর দ্বারা মানুষের আরো কষ্ট হয়। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
অতএব এই কষ্ট থেকে, মানুষকে কষ্ট দেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। এই সমস্ত হ্যাপি নিউ ইয়ার নামক এই সমস্ত পশ্চিমাদের কালচার আমাদের ছাড়তে হবে। আমাদের একমাত্র রসুলের আদর্শ ফলো করতে হবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নতুন বছরে আমাদের যে পিছনে যে বছর অতিবাহিত হইতেছে আমাদের সকলকে মাফ করে দেও। নতুন বছরে আমরা কিভাবে বেশি বেশি নেক কাজ করতে পারি এই আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে এবং আমাদের নতুন বছরটাকে আল্লাহ তাআলা সুন্দর করে দেও এবং আমাদের হায়াতটা আরো দীর্ঘ করে দিও। সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।